2025-এর কেবলমাত্র অর্ধেক পেরিয়েছে, তবে এরই মাঝে আন্তর্জাতিক ক্রিকেটে একের পর এক অবসরের ঘোষণায় যেন ঝড় বয়ে গেছে। বিশ্বকাপ জয়ী ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশ্বের পরিচিত সব মুখ, লিজেন্ড থেকে শুরু করে বহু ম্যাচ জেতানোর নায়ক, সবাই যেন একে একে সরে দাঁড়াচ্ছেন 22 গজের আলো ছায়া থেকে। যাদের ব্যাটিং বোলিং দেখে আমরা গত এক দশকের বেশি সময় ধরে অভ্যস্ত ছিলাম, তারাই আজ ক্রিকেটকে বিদায় বলছেন। এতগুলো অবসর একসাথে দেখে মনে হচ্ছে যেন একটা পুরো প্রজন্মই একসাথে ক্রিকেটের মঞ্চ ছেড়ে চলে যাচ্ছে। ভারতের দুই মহাতারকা রোহিত শর্মা আর বিরাট কোহলি দুজনেই সাদা জার্সিটা তুলে রেখেছেন এবছরেই। গত বছর t20 বিশ্বকাপ জিতে এই ফরম্যাটের জার্সিটা তুলে রেখেছিলেন দুজনেই, আর এবার অল্প সময়ের ব্যবধানে টেস্ট ফরম্যাট থেকে বিদায় জানালেন রোহিত ও কোহলি। লম্বা ফরম্যাটে ভারতের ইতিহাসে সবচেয়ে সফল অধিনায়ক মানা হয় কোহলিকে। 2018-19 অস্ট্রেলিয়া সফরে ঐতিহাসিক সিরিজ জয় থেকে শুরু করে ভারতীয় পেস আক্রমণকে নতুন রূপ দেওয়া, সবকিছুর কেন্দ্রেই ছিলেন এই আগ্রাসী নেতা। তার ৯,২৩০ টেস্ট রান ভারতের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ। তবে এত কিছুর পরও মাঠ থেকে বিদায় নেওয়ার সৌভাগ্যটা হয়নি কোহলির। রোহিতের বিদায়টাও মাঠ থেকে দিতে পারেনি ভারত। বাংলাদেশের হয়ে তামিম ইকবালের শেষ পরিণতিটাও একই ছিল। দেশের জার্সিতে শেষ বিদায়টা তামিম নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় আবেগ ভরা এক পোস্টে। 2023 সালে একটা নাটকীয় বিদায়ের পর ফেরত এলেও 2025 সালের জানুয়ারিতেই স্থায়ীভাবে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকদের মধ্যে তৃতীয় স্থানে থাকা এই ওপেনার।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই বছরই অবসর নিয়েছেন বাংলাদেশের আরেক অভিজ্ঞ মুখ মাহমুদুল্লাহ রিয়াদ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পর জানিয়ে দিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে আর দেখা যাবে না বিগ ম্যাচের এই বিগ পারফর্মারকে। বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা এই মিডল অর্ডার ব্যাটসম্যান রেখে গেছেন অনেক সুখস্মৃতি। বাংলাদেশের মুশফিকুর রহিমও সরে গিয়েছেন ওয়ানডে ক্রিকেট থেকে। ফরম্যাটটির দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক mushfiq এখন কেবল টেস্ট ক্রিকেটে ব্যস্ত থাকবেন। তবে সেটাও যে খুব বেশি দিনের ব্যস্ততা হবে না, সেটা mushfiq নিজেও ভালো করে জানেন। অন্যদিকে ক্রিকেট ছেড়েছেন শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউজ ও দিমুথ কারুনারাত্নে। দীর্ঘ ১৬ বছরের ক্যারিয়ার জুড়ে বিপদের সময় হাল ধরা ব্যাটিং আর মাঝে মধ্যে জাদুকরী বোলিং স্পেলের পাশাপাশি লঙ্কান ক্রিকেটের এক জেনারেশনের নেতৃত্ব দিয়েছেন ম্যাথিউজ। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় ১৫,০০০-এর বেশি রান ও ২০০-এর বেশি উইকেটের মালিক এই অলরাউন্ডার শ্রীলঙ্কার এক যুগের সাক্ষী। আর কারুনারাত্নে ১০০ টেস্ট খেলে বিদায় নিয়েছেন ২২ গজে। শ্রীলঙ্কার টেস্ট ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে তার নামটা থাকবে বিশেষ এক খাতায়। অস্ট্রেলিয়ার হয়ে ওয়ানডে ফরম্যাটকে বিদায় বলেছেন স্টিভেন স্মিথ, গ্লেন ম্যাক্সওয়েল আর মার্কাস স্টয়নিস। স্মিথের মতো টেকনিক্যাল ব্যাটসম্যানদের আরেকজন খুঁজে পেতে বেশ কষ্টই করতে হবে অজিদের। ম্যাক্সওয়েলের ঝড়ো ব্যাটিং কিংবা স্টয়নিসের অলরাউন্ড দক্ষতা সবই যেন এখন সুখস্মৃতি।
ওয়েস্ট ইন্ডিজের এক সময়ের অধিনায়ক ও মারকুটে ব্যাটার নিকোলাস পুরানো আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন। মাত্র 29 বছর বয়সে এমন সিদ্ধান্ত কিছুটা আশ্চর্যের হলেও তিনি এখন পুরোপুরি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে মনোযোগ দিতে চান। সব ফরম্যাট থেকে বিদায় জানিয়েছেন আন্দ্রে রাসেলও। অজিদের বিপক্ষে সিরিজ দিয়েই আন্তর্জাতিক জার্সি তুলে রাখবেন রাসেল। এছাড়াও এবছরই আন্তর্জাতিক মঞ্চ থেকে বিদায় নিয়েছেন মার্টিন গাপটিল, হেনরি ক্লাসেনের মতো তারকারাও। এভাবেই কখনো বা চোখে জল এনে দিয়ে কিংবা কখনো হঠাৎ চমকে যাওয়া এক খবরে ক্রিকেটকে বিদায় বলছেন তারকারা। তবে তারা বিদায় নেওয়ার সময় অবশ্য নতুনদের কাছে দিয়ে যাচ্ছেন গুরুদায়িত্ব। এখন সময় নতুনদের, তারা যেন এই বিশাল শূন্যতা পূরণ করতে পারে এবং ক্রিকেটের এই চিরচেনা আবেগ আর প্রতিযোগিতার ধারা অব্যাহত রাখতে পারে। এই পথ দেখিয়েই বিদায় জানাচ্ছেন 22 গজের সব রথী মহারথীরা। Nazmus Sakib, on field.